আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়াতে ভালো আছি। আজ এসেছি আমি চালের রুটি এবং হাঁসের মাংস রেসিপি নিয়ে আপনাদের মাঝে। যাই হোক, প্রথমত আমি হাঁসটা পুড়িয়ে সুন্দর করে পশমগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি গ্যাসের চুলে একটু পুড়িয়ে নিয়ে তারপর হাঁসটা কাটাকাটি করে ধুয়ে রাখবো। আর তারপর আমি চলে যাব চালের আটা রুটি করার জন্য। তো প্রথমত আমি হাঁসটা কেটে সুন্দর করে ধুয়ে পানি ঝরাইতে দিয়ে তারপর আমি চালের আটা রুটির জন্য যাব। যেহেতু চালের আটার রুটি দিয়ে আমি হাঁসের মাংস খাওয়া দাওয়া করব, তার জন্য তো চালের আটার রুটি ব্যবস্থা করতে হবে। তবে চালের আটার রুটি বানাতে কিন্তু খুবই কষ্ট। আপনারা যারা চালের রুটি পছন্দ করেন তারা বোঝেন, কিংবা যারা বানায় থাকেন ঘরে তারাও বোঝেন যে কতটা কষ্ট। যদিও বা কষ্ট না করলে খাবার খেতে ভালো লাগে না, কষ্ট করলেই তো সব কিছু ভালো লাগে। যাই হোক, আমি এখন চলে এলাম চালের আটা রুটি তৈরি করার জন্য। আর হাঁসের মাংস রান্না করব যে মশলাগুলো দিয়ে, সে মশলাগুলো আপনাদের আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। যেহেতু হাঁসের মাংস একটু ভালোভাবে রান্না না করলে তো মজা লাগবে না, আর হাঁসের মাংস বলেই তো মজা। যাই হোক, আমি মশলা নিয়েছি কিন্তু অনেক প্রকার নিয়েছি, সরিষা, বাদাম, পেঁয়াজ, রসুন, জিরা, গরম মশলা, যাই হোক যা যা লাগে সব মশলাগুলো আমি শিলপাটায় বেটে নেব, যার জন্য আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন আমি রুটিগুলো বানিয়ে রেখেছি, সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই হচ্ছে বেটে রাখা মশলা। দেখুন, আমি সব মশলা কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি সুন্দর করে। আর এখন আমি মাংসটা চাপাই দেব। আমি প্রথমত কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হলে বেটে রাখা বাকি সব মশলাগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে রাখবো। আর যত কষাবেন তত কিন্তু তরকারিতে টেস্ট লাগে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আর বারবারই বলি একটি কথা, তরকারি কিন্তু মশলা কষানোর উপরে ডিপেন্ড করে। আপনারা যত পরিমাপ মশলা কষাবেন তত কিন্তু সেন্ট বের হবে আর খেতেও সুস্বাদু। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেলে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। সুন্দর করে ধুয়ে নিয়েছি কিন্তু অবশ্যই। তারপর আমি মাংসগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা করব। ঝোলের পানি কিন্তু খুবই অল্প দিব। আর এই হচ্ছে আমার কষানোর ফাইনাল লুক, কষানো হয়ে গিয়েছে। আর এই পানি কিন্তু আমি যখন দিয়েছিলাম অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দেয়নি। আর এই কষানোতেই কিন্তু মাংস অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি আলু দিব। যেহেতু আলু আমাদের ঘরে সবাই কম বেশি পছন্দ করে, প্রথমে তো চেয়েছিলাম না দেবো, পরে ভাবলাম কি একটু আলু দিই। যাই হোক, আলুগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটুখানি পানি দেব, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু মাংস আগে থেকে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার হাঁসের মাংসর কালার। দেখুন কত সুন্দর এসেছে কালারটা, একেবারে মাখো মাখো একটি কালার। আর কি যে সেন্ট বের হয়েছিল, আর নামানোর একটুখানি আগে আমি দিয়ে দিলাম গরম মশলা বেটে রাখছিলাম সেটা। বেটে রাখা গরম মশলা যদি নামানোর পনেরো বিশ মিনিট আগে আপনি দেন তাহলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা স্মেল আসে। যার জন্য আমি হাঁসের মাংসতে প্রায় সময় এই কাজটাই করি যে যখন তরকারি নামাবো তার পাঁচ দশ মিনিট আগে গরম মশলা বাটাটা দিয়ে দিই আর তার একটু পরে জাল দিয়ে নামিয়ে ফেলি। যাই হোক, আপনারাও বাসায় বসে এভাবে ট্রাই করবেন রান্না করার, কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। হাঁসের মাংস তো রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমি রুটি বানাতে এসেছি। রুটিগুলো তো আগে থেকেই বানিয়ে রেখেছি, এখন আমি ভেজে নেব। জাস্ট ভেজে পরিবেশন করলে কিন্তু হাঁসের মাংস আর রুটি কমপ্লিট। তো আমার ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর ভিডিওটা অবশ্যই একটু কষ্ট করে দেখবেন আর সাথে একটা লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। যাই হোক, এতক্ষণ সবাই আমার সঙ্গে থাকছেন এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন, যাই হোক, দেখুন কত সুন্দর করে আমার আজকের এই ভিডিওটা আমি করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।